নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আপনাদের প্রথমত সকলকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করবো আপনারা পুজো অনেক ভালোভাবে কাটিয়েছেন এবং আমাদের সকলেরই একটা খারাপ লাগা থাকে এই পুজোর পরে যেই কটা দিন থাকে, এই পুজোর কটা দিন থাকে, সেখানে আমরা মজা করি, নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারি। কিন্তু এরপরেই আমাদের নিজেদের যে বাস্তব জীবন, কর্মজীবন, সেখানে ফিরে যেতে হবে। কিন্তু আমরা যারা ফুটবল প্রেমী, ফুটবল নিয়ে কাজ করি, ফুটবলের আশেপাশে থাকি, স্পোর্টসের আশেপাশে থাকি, তাদের জন্য কিন্তু খুব একটা খারাপ সময় না এটা, কারণ এরপরে ইন্ডিয়ান ফুটবল সিজন শুরু হয়ে যাবে। ৮ তারিখ থেকে কিন্তু আইএফএ শিল্ড শুরু হচ্ছে, তারপরে সুপার কাপও শুরু হবে, তারপরে কিন্তু শীতকালের দিকে জানুয়ারির দিকে জাতীয় লিগও শুরু হয়ে যাওয়ার একটা চান্স আছে। তো আমাদের ফুটবলে কোনো কমতি হবে না এবং এইটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। গতকাল আপনারা দেখেছেন ইস্ট বেঙ্গল নিয়ে আমরা একটা ভিডিও করেছি যে পুজোর পরে ইস্ট বেঙ্গলের যে আপকামিং টুর্নামেন্টস আছে সেখানে তাদের রোড ম্যাপটা কীরকম হতে পারে বা কীরকম সফলতা তারা পেতে পারে, কীরকম প্ল্যানে তারা চলতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ভিডিওটা অবশ্যই মোহনবাগানকে নিয়ে। যদিও আপনারা জানেন যে ইতিমধ্যেই এই কিছুদিন ধরেই মোহনবাগান নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে এই এশিয়ার মঞ্চে। যে জিনিসটা হয়েছে সেটা অবশ্যই কোনো দর্শকই সেটা আশা করে না, সেটা সাপোর্ট করে না। কিন্তু হ্যাঁ, এইসব জিনিস যদি কিছুক্ষণের জন্য আমরা সরিয়ে রাখি এবং আমাদের যে ফিউচারে যে টুর্নামেন্টসগুলো আছে, ফিউচারে যে ম্যাচেসগুলো আছে সেখানে যদি আমরা চোখ রাখি, তাহলে কিন্তু মোহনবাগানের অবশ্যই আইএফএ শিল্ডে তারা তাদের পার্টিসিপেশন গ্যারান্টি করেছে এবং তারপরে কিন্তু তারা সুপার কাপও খেলবে। তো অবশ্যই ইতিমধ্যে যদি প্রথমত আইএফএ শিল্ড নিয়ে কথা বলি, তাহলে মোহনবাগান অবশ্যই কিন্তু একটা অন্য গ্রুপে থাকবে এবং ইস্ট বেঙ্গলও কিন্তু একটা অন্য গ্রুপে থাকবে। কিন্তু মোহনবাগানের একটা প্রবলেম আছে এখানে ইস্ট বেঙ্গলের যেটা খুব একটা প্রবলেম নেই। মোহনবাগানকে কিন্তু নিজেদের দেশীয় প্লেয়ারদের ছাড়তে হবে, কারণ আপনারা জানেন যে ৯ অক্টোবর এবং ১৪ই অক্টোবর তখন কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ থাকবে ভারতের এবং মোহনবাগান থেকে প্রবাবলি ৬ থেকে ৭ জন ডাক পাবে সেই ন্যাশনাল ক্যাম্পে। এবং আপনারা জানেন যে মোহনবাগানের যে মিডফিল্ড আছে সেখানে কোনো বিদেশি নেই, অর্থাৎ যেই সেন্ট্রাল মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড এই জায়গাটা আছে সেখানে কোনো বিদেশি নেই। আপুইয়া, দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা তাদের উপরেই কিন্তু মোহনবাগানকে ভরসা করে চলতে হয়। এবং এই প্লেয়াররা যদি ন্যাশনাল ক্যাম্পে চলে যায় তাহলে আপনারা বুঝতে পারছেন যে মোহনবাগানের ডেপথটা কতটা কম হয়ে যাবে এই পার্টিকুলার পজিশনে। ভালো টিমরা কিন্তু এক্সপ্লয়েট করবে এই জায়গাটা এবং মোহনবাগানের কিন্তু সেটাই সবথেকে বড় চিন্তার বিষয়। যদিও মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলকে আলাদা আলাদা গ্রুপে ফেলা হয়েছে প্রথমে, তারা যদি নিজেদের পার্টিকুলার গ্রুপে জিততে পারে বা টপ হতে পারে তাহলেই কিন্তু আমরা এই আইএফএ শিল্ডের ফাইনালে একটা ডার্বি দেখতে পারি, না হলে আমরা দেখতে পাবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাদের যে অপোনেন্ট থাকবে, ইস্ট বেঙ্গল মোহনবাগানদের যে অপোনেন্ট থাকবে তারা কিন্তু মোটেও ইজি টিমস না। আই লিগের টিম তারা, আই লিগে যথেষ্ট ভালো খেলে তারা। আপাতত গোকুলাম কেরালা এবং নামধারী তারা কিন্তু তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে এই আইএফএ শিল্ডে। আরও দুটো টিম খুব শীঘ্রই অ্যাড হবে। কিন্তু হ্যাঁ, মোহনবাগানকে কিন্তু যে এই গ্রুপ স্টেজটা আছে সেটা কিন্তু খুবই কেয়ারফুলি ভালোভাবে খেলতে হবে। যদিও তারা তাদের বিদেশিদের সার্ভিস পাবে, ৪টি বিদেশি তারা খেলাতে পারবে নিজেদের ফার্স্ট ইলেভেনে, কিন্তু ভালো যদি ইন্ডিয়ান প্লেয়ার না থাকে তাহলে কিন্তু আমরা দেখেছি যে কোথাও না কোথাও একটা ভারসাম্যের কিন্তু অভাব হয়।
তো সেটা কিন্তু মোহনবাগানকে খুব কেয়ারফুলি দেখতে হবে। বিদেশিদের উপরে কিন্তু এক্সট্রা রিলাই করতে হবে মোহনবাগানকে, তাদের উপরে একটা অ্যাডিশনাল দায়িত্ব থাকবে বিদেশিদের উপরে, যাতে তারা ম্যাচগুলো বের করে আনতে পারে। যদি সেই দুটো ম্যাচ অবশ্যই বেরিয়ে যায় গ্রুপ স্টেজে, তাহলে কিন্তু ফাইনালে 18 তারিখ যেটা হবে অক্টোবরে, সেখানে কিন্তু মোহনবাগান তাদের প্রপার সব প্লেয়ারদের পাবে। কারণ 14 তারিখ খেলা শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু ন্যাশনাল ক্যাম্প থেকে সব প্লেয়ারদেরকে রিলিজ করে দেওয়া হবে এবং সেই প্লেয়াররা তাদের তাদের রেসপেক্টিভ ক্লাবে কিন্তু চলে যেতে পারবে। কিন্তু মোহনবাগানের জন্য আইএফএ শিল্ডে এই জিনিসটা একটা প্রবলেম। এবং পাশাপাশি যদি কথা বলি সুপার কাপ নিয়ে, তাহলে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনের ক্ষেত্রেই কিন্তু এই আইএফএ শিল্ডটা খুব ভালো একটা প্রিপারেটরি টুর্নামেন্ট এই সুপার কাপের আগে। কারণ আপনারা জানেন যে সুপার কাপ কতটা ইম্পর্টেন্ট ভারতীয় ফুটবল ক্যালেন্ডারে একটা কত ইম্পর্টেন্ট টুর্নামেন্ট। কারণ এই সুপার কাপটা কিন্তু জাস্ট একটা ট্রফি নয় বা জাস্ট একটা টুর্নামেন্ট না, এটা কিন্তু একটা এএফসি স্লটও দেয় যে জেতে এই টুর্নামেন্ট। আমরা দেখছি এফসি গোয়া খেলছে এবার ACL 2, কিন্তু এফসি গোয়া কিন্তু এই সুপার কাপ জিতেই ACL 2 এর কোয়ালিফিকেশান অর্জন করেছে। তাদের একটা কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হয়েছিল আলসিবের এগেনস্টে, তাদেরকে হারিয়ে কিন্তু এফসি গোয়া এই ACL 2-তে কোয়ালিফাই করেছে। ওই জন্য আপনারা বুঝতেই পারছেন যে কতটা জরুরি এই সুপার কাপ টুর্নামেন্টটা। এই দুটো টুর্নামেন্ট হয়ে গেলে অবশ্যই শীতকালে লিগ আছে, কিন্তু লিগ নিয়ে এখনই কথা বলাটা ঠিক হবে না। আমরা আরও ক্ল্যারিফিকেশান পাই, আরও কনফার্মেশন পাই লিগ নিয়ে, তারপরে নিশ্চয়ই আমরা লিগ নিয়ে আলাদা ভিডিও করব। কিন্তু হ্যাঁ, আপাতত আইএফএ শিল্ড এবং সুপার কাপ অক্টোবরে এই দুটো টুর্নামেন্ট হবে। সুপার কাপ শেষ হতে হতে নভেম্বর হয়ে যাবে। ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান তাদের জন্য কিন্তু এই টুর্নামেন্টটা খুবই জরুরি। ইস্ট বেঙ্গলের নিয়ে আমরা গতকাল কথা বলেছিলাম, তারা কিন্তু প্রচণ্ড সিরিয়াস এই টুর্নামেন্টটা জেতার ক্ষেত্রে। মোহনবাগানকেও কিন্তু ঠিক সেইভাবেই নিজেদের দল গোছাতে হবে, গুটি সাজাতে হবে, যাতে তারা ইস্ট বেঙ্গলের মতো অপোনেন্টকে কিন্তু ফাইনালে ফেস করতে পারে এবং হারাতে পারে। অবশ্যই ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও জিনিসটা সেমই হবে, তারা একদম ট্রফি জিততে চায়। অনেক বছর ধরে কিন্তু তারা একটা চেষ্টা করছে টপ টায়ারে তাদের যে একটা ডমিনেন্স ছিল বিগত অনেক বছর আগে, বেশ কিছু বছর আগে, সেইটা কিন্তু কন্টিনিউ তারা করতে চায়। আমরা ডুরান্ড কাপ ইস্ট বেঙ্গলের পারফরমেন্স দেখে সেটা বুঝতে পেরেছি, কিন্তু ধারাবাহিকতাটা কিন্তু একটা মেজর জিনিস। মোহনবাগানে কিন্তু ধারাবাহিকতাটা জিনিসটা আছে, তাই তারা বিগত কিছু বছরে এত ভালো সাকসেস পেয়েছে। ইস্ট বেঙ্গলে কিন্তু ভালো খেললেই চলবে না, তাদেরও কিন্তু কনসিস্টেন্ট হতে হবে এবং সাইমালটেনিয়াসলি মোহনবাগানকেও কিন্তু দেখাতে হবে যে মোহনবাগান কেন আপাতত ভারত সেরা টিম। তারা লিগ জিতেছে পরপর দুবার, ডাবল করেছে। তো আজকের ভিডিওটা এইটাই নিয়েই আজকে আমরা কথা বললাম যে এই পুজোর পরে রোডম্যাপ কি হতে পারে এই দুটো টিম ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান নিয়ে। গতকাল আমরা মোহনবাগান নিয়ে, সরি, গতকাল আমরা ইস্ট বেঙ্গল নিয়ে কথা বলেছিলাম, আজকে আমরা মোহনবাগান নিয়ে কথা বললাম। তো এটা একটা স্পেশাল একটা ভিডিও ছিল দুটো টিমের জন্যই। আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।